বটতলা মৎস্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাত রামনগরের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। সোমবার মৎস্য ব্যবসায়ী সমিতির কার্যালয়ে এই অনুষ্ঠানটি হয়েছে। উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক ছাড়াও পৌর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য, পনেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস ও কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী। দীপক মজুমদার তার বক্তব্যে বটতলা বাজার সংস্কারের পরিকল্পনার কথা জানিয়েছেন ব্যবসায়ীদের। বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পরে প্রথম কোনো বাজারের ব্যবসায়ীদের উদ্যোগে সম্বর্ধনা দেওয়া হয় তাকে।
আমাকে সম্বর্ধনা দেওয়া হয়। আমি কোনো অনেক বাজারে আমাকে বলা হয়েছিল, আমি যাইনি, কিন্তু যেহেতু আমাকে নিবাস বারবার বলতো এবং সুভাষবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি প্রথম আজকে নির্বাচনে জয়ী হওয়ার পর এই আপনাদের দ্বারা সম্বর্ধিত প্রথম সম্বর্ধনা নিয়েছি। আমার খুব ভালো লাগছে, কারণ এই বাজারের সঙ্গে আমি অনেক বছর ধরে আমি যুক্ত। উনিশশো পঁচানব্বই সালে যখন আমি পৌর নিগমের সদস্য হই পৌরসভার, তখন আমাদের ওয়ার্ডটা এটাই ছিল, তো এই বাজারটা ছিল। তখন থেকেই আমি আমার খুব সম্ভব মনে পড়ে দিল্লির তার ভালো নাম যা দিলু, এবং পরবর্তী সময় যখন আমি মেয়র হয়েছি আগরতলা পৌর নিগমে, তখন প্রধান এবং আমার প্রথম ছিল যে এই বটতলা বাজারের উন্নয়নে অংশগ্রহণ করা আগরতলা পৌর নিগম এবং সরকারকে, যাতে বটতলা বাজারের উন্নয়ন করা হয়, যেটা তুষারকান্তি ভট্টাচার্য বলার চেষ্টা করেছেন। আমরা সামগ্রিকভাবে আগরতলা পৌর নিগমের যখন আমরা দায়িত্ব নিই দুই হাজার একুশ সালে, তখন আমাদের প্রধান এবং মেইন আমাদের মিশন ছিল যে আগরতলা শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, নতুন আগরতলা তৈরি করা, মানুষের সমস্যার সমাধান করা, মানুষের চাহিদাকে সামনে রেখে প্ল্যান করে আগরতলাকে সাজানো এবং তৎসঙ্গে সমস্ত বাজারগুলি আগরতলা পৌর নিগম অন্তর্গত যে বাজারগুলি আছে সেগুলি সংস্কার করা, সেগুলিকে নতুনভাবে বিজ্ঞানসম্মতভাবে ক্রেতা এবং বিক্রেতাদের সমস্ত সুযোগ সুবিধা দেখে বাজারগুলিকে তৈরি করা। সেক্ষেত্রে আমাদের বটতলা বাজার এই রাজ্যের দ্বিতীয় বৃহত্তম আমি বাজার বলবো। সেখানে প্রতিদিন প্রচুর সংখ্যক ক্রেতা যেমন আছে এবং বিক্রেতারাও বহু বছর ধরে এখানে ব্যবসা করছে। সমস্ত দিক দেখে সুখ স্বাচ্ছন্দ্য ক্রেতা এবং বিক্রেতাদের দেখে আমরা কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করেছি। বটতলা বাজারে কিছুদিন আগে একটা মর্মান্তিক বা দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটা একটা অগ্নি সংযোগ হয়েছিল, ঘটনা ঘটেছিল, যেখানে যে ভয়াবহ অগ্নিসংযোগের ফলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বাজার পরিদর্শন করেছিলেন, আমরাও করেছিলাম, আমাদের আধিকারিক করেছিলাম, আমাদের কর্পোরেটর সবাই ছিলেন। তো আমরা কিন্তু তখন কথা দিয়েছিলাম যে বাজারকে সুন্দর বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হবে ফেজ ম্যানার। তো যাই হোক, সেইভাবে আমরা বাজারকে ডিপিআর রেডি করা হচ্ছে, বাইরে টাটা কনসালটেন্ট দিয়ে বাজারকে সুন্দর করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য এই জায়গাটা আমরা তৈরি করার চেষ্টা করছি, কিছুদিনের মধ্যে করবো।
C N E T V, channel for news and entertainment.